এটা ভাই অধিকার নাই, এক টাকাও নাই।
না, এক টাকা হবে না, না এক টাকা, এক টাকাও নাই। ভালো লাগলে দেবেন না।
দেন দেন দেন, এই মাশাআল্লাহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল, একেবারে আতাউর ভাই নিয়ে নিল।
হ্যাঁ নিয়ে যা, তা নিয়ে যা।
এই দেখেন প্রচুর বলদ সারি সারি বাঁধা। আসেন দেখি আরো প্রচুর। এইদিকে যদি দেখাই তাহলে আসলে দাঁত কটা করে?
আটটা আটটা
আটটা করে। আসলে কেমন ওজনটা হবে?
ওজন কয় মন? দশ মন।
না বাবা, দশ মণ হবে না। তো আসলে দাম কত চাচ্ছিলেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার সদর লালমনিতে অবস্থিত বিখ্যাত বড়বাড়ি হাটে। বন্ধুরা দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর আসলে ইন্ডিয়ান বলদ প্রচুর আমদানি হয়ে থাকে এই বিখ্যাত বড়বাড়ি হাটে। এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন শিংওয়ালা একটা বলদ, আসলে একটাই আজকে দেখা যাচ্ছে। আসলে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেব। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, রবিবার বুধবার, দুদিনেই আমদানি হয়ে থাকে কম আর বেশি। আসলে আপনারা দেখে বুঝে কিনবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু দাম দর শুনবো। তো আতাউর ভাইকে দেখা যাচ্ছে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
তো বড়বাড়ি হাটে দেখলাম আজকে হঠাৎ আপনাকে।
বড়বাড়ি হাটে হঠাৎ দেখলেন কি জন্যে?
হ্যাঁ আজকে দেখলাম।
আজকে কি জন্যে দেখলেন বড়বাড়ি হাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন দেখি, বলেন কেন
সংবাদ জানেন না
আছে ভাইয়া,
আপনি? সংবাদ জানেন না আপনি? দেখছেন ফেসবুক দেখছেন? দেখেন নাই। হাইকোর্ট কি রায় দিছে জানেন আপনি?
কি রায় দিছে বলেন শুনি একটু।
প্রথম বিয়া কর মানে প্রথম স্ত্রীর কাছ থেকে কোনো অনুমতি নেওয়া লাগবে না এখন আর।
মানে দ্বিতীয় বিয়ে করতে হলে।
এই যে বুঝতে ফেলেছেন।
আচ্ছা
এই জন্য এখন চিন্তা করছি সব দিকে ঘুরে একটা করা যায় কিনা, এই জন্য হাটে চাইছি, বুঝেন নাই?
আচ্ছা, তো এই যে এটা কি দেখতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে এটা কেমন কি চাচ্ছিলেন?
আমার দাম চাইছি আড়াইশো,
আড়াইশো,
দাম
আড়াই লাখ।
মানে স্বর্ণের থেকে বেশি চাচ্ছেন মনে হচ্ছে।
বলা যাবে না ভাই,
এখন কি করা যাবে?
কতটুকু ওজন হবে বলেন?
পাঁচ মন হবো, সাড়ে পাঁচ মন।
তাহলে পাঁচ মনের গরু যদি আড়াই লক্ষ টাকা দাম চান, তাহলে স্বর্ণের মতো দাম হয়ে গেল না? তো আসেন আপনি এদিকে আসেন, আপনার সঙ্গে একটু কথা বলি। না খারাপ বললাম?
না ঠিক আছে, ঠিক আছে, স্বর্ণ চেয়েও
বেশি হবে, বেশি হবে, বেশি হবে, বেশি হবে,
একটু পাঁচ মন,
বেশি, সাড়ে পাঁচ মন।
বেশি হবে,
পাঁচ মনের একটু বেশি হবে।
হ্যাঁ সাড়ে পাঁচ মন।
তো আসলে কেমন হলে ছাড়া যাবে?
যারা মানে চল্লিশ পনেরো হলে ছাড়া যাবো,
আতাউর ভাই দাম দিছিলেন কিছু?
বেশি করে বলা যাবে না।
বলা যাবে না।
ওটা বলা যাবে না।
আচ্ছা দেখি, আতাউর ভাই আসলে দাম দিয়েছিল, আমার মনে হয় আতাউর ভাই দুইয়ের উপরে দাম দিয়েছে, আসলে বলতে চাচ্ছে না আমার ধারণায়। তো আপনাদেরকে যদি দেখাই এই বিখ্যাত বড়বাড়ি হাটে আসলে একটি মাত্র আজকে বলদ, দেখেন সিংহলা বলদটা যদি আপনাদেরকে দেখাই, আসলে এখন এমন একটা অবস্থা স্বর্ণের মতো, আসলে আমদানি কম, আসলে বর্ডার থেকে এখন কম আসতেছে।
নাই নাই বলো নাই।
তো আসেন আরো আমরা দেখবো, কথা বলবো। তো আতাউর ভাই তো দেখেন ইনশাল্লাহ কম বেশি করে হয়ে যাক।
ভালো হলে দিক, আমি যেটা কইছি ওটা ভালো লাগবে না।
ওইটার উপরে নাই কিছু।
এক টাকা হবে না, না এক টাকা, এক টাকাও নাই।
এটা ভাই অধিকার নাই, এক টাকাও নাই।
ভালো লাগলে দেবেন না।
দেন দেন দেন, এই মাশাআল্লাহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেল, একেবারে আতাউর ভাই নিয়ে নিল।
হ্যাঁ নিয়ে যা, তা নিয়ে যা।
আতাউর ভাই এখন প্রকাশ বলা যাবে?
প্রকাশ করা যাবে না দাদা, দাদা প্রকাশ করা যাবে না দাদা, দাদা প্রকাশ করা যাবে না দাদা, এটা প্রকাশ করা যাবে না।
যাবে না? আরে না, একটু একটু
আতাউর ভাইয়ের কাছে শোনেন, দাম বলা যাবে না আতাউর না।
বলা যাবে না।
আপনি পরে
আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে দাম বলতে চাচ্ছে না, আসলে দুঃখিত আপনাদেরকে এই দামটা আমি জানাইতে পারলাম না।
আমাদের ওই পাশে গরু আছে, আমি দাম দাঁড়াবো।
তো গরুটা হয়ে গেল, তো আসেন আরো আমরা দেখবো, কথা বলবো। তো চলেন দেখি এক এক করে আমরা দেখবো।
এই যে
আসেন ভাই, ভাই একটু আসেন, চলতেছে রানিং রানিং। হ্যাঁ তো ভাই
এক মিনিট, এই ভাই এসে কথা বলে।
তো এইদিকে আসেন, আমার এই পাশে দাঁড়ান। তো এইটা আসলে ওয়েট কতটুকু হবে?
এটা ওয়েট, এটা পাঁচ মণ হবে,
পাঁচ মণ। দাঁত কটা?
দাঁতে আটটা।
আটটা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুইশো, দুইশো সমান দুইশো, দুই লাখ।
বিক্রি করা যাবে কত হলে এটা?
বিক্রি মানে সত্তর পঁচাত্তর হলে বিক্রি করা যাবে একটা।
একটা।
হুম
আচ্ছা আমরা দেখবো, তারপরেরটা আবার দেখাই যদি এদিক থেকে, তাহলে এটা একটু ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন।
এই বসে যা। হ্যাঁ হ্যাঁ আলে আরে তিনশো আশি।
আচ্ছা
ভালো কথা,
হুম ক বল দাম বল।
আড়াইশো মতো কম খাওয়া যাবে?
হ্যাঁ না দাদা হবে না, হলে আড়াইশোর করে বললে।
আড়াইশো
হ্যাঁ পাগলা।
আচ্ছা, দাঁত কটা এটা?
আটটা আটটা আটটা।
আটটা। আচ্ছা তারপরেরটা একটু যদি বলতেন দাম।
পরেরটা পরেরটা সত্তর হলে বেচা যাবো।
হ্যাঁ পরে সত্তর হলে সারা যাবে না।
হ্যাঁ এ ভাই এই দামটা টাইম না
আচ্ছা একটু দেখবো, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। হ্যাঁ এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে।
না,
কত বলছিলেন ভাইয়া?
তিনশো তিনশো ভাঙতে বলছে।
তিনশো ভাঙা বলছে তো, বলছে না বেচা না, উপরে মেলা, ওর উপরে দাম বলে।
তিনশো ভাঙবেন না? আচ্ছা মেলা উপরে। এটা কয় দাঁত?
এটা আট দাঁত দাদা, না বেশি হবো, সাড়ে চার মন।
এটার ওজন কত হবে? চার মণ? না না চার মণ হবে, সাড়ে চার মণ হবে না।
একটা গরু সরাই না, ওই একটা গরু সরাই না হবে।
আচ্ছা তারপরে আরো আছে।
আছে
আচ্ছা আসেন তো, আরো আরো একটু দেখবো ঝটপট। আচ্ছা এই
না না না,
এই এই জোড়া হচ্ছে।
হ্যাঁ এই ধরো আমার আট দাঁত করি,
আচ্ছা এই জোড়া কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত। এটার ওজন কতটুকু হবে? চার মণ হবে না?
এটা হবে হবে।
হ্যাঁ হবে। আচ্ছা এটা এটা দাম কত চাচ্ছিলেন?
এটা একশো আশি দাম যাচ্ছে,
এটা এক আশি।
এক লক্ষ আশি। হুম
দাম দর বলার বলা যাবে।
বলা যাবে, দাম দর বলা যাবে। হ্যাঁ এটা ওই এক দাম, এ করো এক দাম।
এটা এটা একটু সরায় দেন, সবগুলোই একই একই।
হ্যাঁ করো একে একে আমার একে নাটে পাঁচটা আছে, একে নাটে
আচ্ছা তাহলে আমরা দেখাই দেবো। আচ্ছা আমরা একটু দেখাই দেবো। এদিকে একটু বাড়ি দেন ভাই,
গরু ছাড়ি দিবেন তো।
ভাই একটু বাড়ি দেন, এক এক করে গরু কটা দেখাই আগে।
হ্যাঁ দেখা দেখা দেখা।
হ্যাঁ দর্শক দেখেন।
হুম এই যে একটা এটা দুইশো দাম, এই যে এটা দুইশো দাম।
আচ্ছা এটা দুইশো,
হ্যাঁ এটা দুইশো।
এটা তো মনে হয় ছয় মনের কাছাকাছি যাবে না, তবে সাড়ে পাঁচ মন বা পাঁচ মন হবে, পাঁচ মন হবে।
তা না এটা দেখেন না আপনি, দেখি কথা বলবেন না এটা।
হ্যাঁ পাঁচ মন হবে, পাঁচ মন হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা দাদা।
অনেক একটা ভালো মানের, দেখেন জায়গাও আছে।
হ্যাঁ
এটার দাঁত কয়টা?
এটা আটটা, আটটা দাম।
আট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এই জোড়া,
এই জোড়া ওই যে আমার কাকা
এই যে কার, এই জোড়া কার?
বিক্রি হয়েছে নিচে ও না ও যে ওনার।
আপনার? আচ্ছা, ওই ওই চাচার। আচ্ছা চাচা এদিকে আসেন, একটু কথা বলবো আপনার সঙ্গে। আচ্ছা দামাদামি চলতেছিল। আচ্ছা হোক, ওইদিকে দামাদামি চলুক, আমরা এইদিকে দেখবো, এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ একশো আশি।
দাঁত কয়টা করে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আসলে কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিনশো।
তিন লক্ষ টাকা চাচ্ছেন। এক পর্যন্ত দাম বলছে?
বলছে ষাট পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বলে? ষাট পর্যন্ত বলে। দুটা তো ওজন কেমন হবে সঠিকটা বলার চেষ্টা করবেন,
ভাই অত তো আমার আইডিয়া নাই।
তারপরও একটা বলেন ধারণাতে। আট মণ হবে?
না, কম কম।
হ্যাঁ একটু কম হবে না? একটু কম হবে, আট মণের একটু কম হবে। তো আসলে বিক্রি করা যাবে কি আড়াই?
হ্যাঁ, না, ষাট দাম কয়, চুয়াত্তর হলে বেশ।
আড়াই ছাড়া যাবে? আড়াইয়ের উপরে লাগবে। সত্তর, ষাট কয় সত্তরে। আচ্ছা ঠিক আছে, টার্গেট সত্তরের। এইদিকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন, দেখাবো। এই বিখ্যাত বড়বাড়ি হাটে প্রচুর আসলে বলদ আমদানি হয়ে থাকে, দেখেন আপনারা। তো এই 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 সাইডে এই জোড়া দেখি, কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
জোড়া কয় দাঁত? কয় দাঁত?
এটা ছয় দাঁত করে
ছয় দাঁত করে। কত চাচ্ছিলেন?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। বলে কেমন?
বলে, আমরা দুইশো নব্বই আশি।
নব্বইও বলছে, আশিও বলছে, দেন নাই।
না না, উপরে বেচা লাগবে।
টার্গেট সই সই, উপরে বেচা লাগবে।
হ্যাঁ, কেনাই আমাদের বেশি।
ওজনটা কেমন হবে? সাড়ে সাত মন।
সাড়ে সাত মনে আট মন, পনেরো আট মনের মতো হয়ে যাবে।
সাড়ে সাত মন হবে, পৌনে আট মন হবে না নাকি?
তা সাড়ে সাত মন পার হবে।
সাড়ে সাত মন পার হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন আসলে জায়গাও আছে প্রচুর, নিয়ে যায় একটু খাওয়ালে মোটা তাজা হয়ে যাবে মার্শাল্লাহ। তো দেখেন, তা আসেন দেখি এই যে এই সাইডে এই জোড়াটাই একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আসলে দাঁত কটা করে?
আটটা আটটা।
আটটা করে। তো আসলে কেমন ওজনটা হবে?
ওজন কয় মনে হয়? দশ মনে হয়।
না বাবা দশ মন হবে না। তো আসলে দাম কত চাচ্ছিলেন?
তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছিলেন। দাম কেউ বলছে?
বলবেন যে না,
কেমন বলছে বলেন তো দেখে একটু। সর্বোচ্চ কত বলছে আমাকে বলেন একটু।
পঁচানব্বই দাম হচ্ছে, পঁচানব্বই।
দুই পঁচানব্বই। ছাড়েন নাই, পার হওয়া লাগবে।
না, তার অনেক।
আচ্ছা ঠিক আছে, ওনার টার্গেট পার হওয়া লাগবে, এরকমটা ওনার চিন্তা ভাবনা। তো একটু যদি দেখায় দেই তাহলে হয়তো বুঝবেন। এই বিখ্যাত বড়বাড়ি হাটে দেখেন বলদ, সাদা বলদ। দেখি আরো দেখাই আপনাদেরকে। দেখেন একেবারে খুব সুন্দর প্রচুর বলদ, কয়টি দেখাবো আপনাদেরকে। তো আসেন আরো দেখাই আপনাদেরকে, এইদিকে আসেন দেখি একটু কথা বলি। আসেন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই জোড়া কয় দাঁত বাবা?
জুয়ান বয় জুয়ান।
আট দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাইছি আড়াইশো,
আড়াইশো চাচ্ছেন। কত পর্যন্ত বলছে?
এই দুই লাখের কাছে পাশাপাশি।
দুই লাখের কাছাকাছি বলছে, ছাড়েন নাই।
না, ছাড়িনি।
কেমন হলে ছাড়বেন? দুই দুই হলে ছাড়বেন?
দুই হলে ছাড়বো, দুই হলে, দুইয়ের উপরে বা দুইয়ের উপরে।
দুই হলে ছাড়বেন। ওজনটা কেমন হবে? ছয় মণ হবে?
ছয় মন না হবে, মন পাশে।
ছয় মণের কম হবে না?
হ্যাঁ, পাঁচ মন পাশে হবে।
হ্যাঁ, ছয় মণের কম হবে। আসলে দুইটাই দেখানো যাচ্ছিল না, তো একটু যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো বুঝতেন। এদিক থেকে যদি দেখাই, দেখেন দুই মণের কম হবে, না সরি পাঁচ মণের কম, পাঁচ মণের ওভার হবে, অর্থাৎ ছয় মণের কম হবে। তো আসেন দেখি আরো প্রচুর এই সাইড থেকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন। এই বিখ্যাত বড়বাড়ি হাটে প্রচুর বলদ দেখেন আপনারা, এদিক থেকে যদি দেখাই তাহলে বুঝবেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আল্লাহ ভালো আছে।
কত চাচ্ছিলেন জোড়াটা?
দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। বিক্রি করা যাবে কত হলে?
বিশ তিরিশ
বিশ তিরিশ। ওজন কেমন হবে? পাঁচ মণ?
এরকম হবে।
হ্যাঁ, এরকম হবে না?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আরো দেখাই আমরা, একটু দেখি, আসেন দেখি। এই দেখেন প্রচুর বলদ, সারি সারি বাঁধা। আসেন দেখি আরো প্রচুর। এইদিকে যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন প্রচুর বলদ। আসলে কয়টি দেখাবো, তো যতদূর পারবো আমি দেখানোর চেষ্টা করব। দেখি এইগুলা, এই এই বলদগুলা কার? আপনার এইদিকে আসেন, একটু কথা বলবো, আসেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
তো এই পাশ থেকে আগে দেখাই, এটার দাঁত কয়টা?
আটটা।
আটটা। এটার দাম কত চাচ্ছিলেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। ওজনটা বলেন তো, সঠিকটা বলবেন, আমি আর দুইজনকে জিজ্ঞাসা করব।
ওজনটা পাঁচ মণ তো একটু কম হবে ভাই।
হ্যাঁ, পাঁচ মণও তো একটু কম হবে। আপনার কাছে কেমন মনে হয়?
আমি আর উলের আইডিয়া জানি।
হ্যাঁ, সাড়ে চার মণ আছে না?
সাড়ে চার মণ আছে।
আচ্ছা, তো দাম আসলে কত হলে ছাড়া যাবে? দেড়? হ্যাঁ,
এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে ছাড়বো।
আচ্ছা, তারপরেরটা একটু সরায় দেন তো, অল্প একটু সরায় দেন, এক এক করে দেখায় দেন, দেখায় দেই তাহলে। এই দিক থেকে আসলে উপরের উপরে উপরে একটা একটু সরায় দেন ভাই প্লিজ। এই সর। হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটা এটা
এটা ওই ওই একই দাম ভাই।
একই দাম, ওজন একই হবে।
হুম, ওজন একই হবে ওই দুইটা।
হ্যাঁ আচ্ছা, এটা এটা
এ দুইটা এ দুইটার দাম বেশি ভাই।
এ দুটা কত?
এ দুইটার দাম তিনশো তিরিশ চাচ্ছি।
তিনশো তিরিশ।
হুম, পঁয়ষট্টি করি।
আর পঁয়ষট্টি করে ছাড়া যাবে কত হলে?
হুম,
সই সই তিনশো হলে ছাড়া যাবে।
ছাড়া যাবে সই সই তিনশো হলে ছাড়বো।
আর এই এই জোড়া, এই জোড়া, হ্যাঁ এই জোড়া।
এই জোড়া এই জোড়া দুইশো আশি হলে ছাড়া যাবে।
আচ্ছা, এই জোড়ার ওজন কতটুকু হবে?
এই জোড়া ওজন দিয়ে হবে না ভাই, রাখাই মাল,
মানে রাখাই মাল বলতে কি পালনের মাল?
পালনের মাল, বললে কাটার মাল।
আচ্ছা, তো ওগুলা কি কাটার মাল? আচ্ছা যাই হোক, তো এই জোড়া কত হলে ছাড়া যাবে?
এই জোড়া সত্তর,
হ্যাঁ, সত্তর হলে, দুই সত্তর।
দুই সত্তর।
আচ্ছা ঠিক আছে। তারপরও ওজনটা কেমন হবে? সাড়ে পাঁচ মণ?
না, এদের এদের হবে সাড়ে তিন মন, এদের হবে চার মন।
হ্যাঁ, চার মণ, তাহলে সাত মণ। না না, ওটা ছয় মণ, দুইটা মিলে ছয় মণ হবে?
হুম, না না না, এটা চার মণ হবে।
হ্যাঁ, চার মণ হবে।
হুম।
আসলে ভিতরে তো দেখানো যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এই জোড়া,
এই জোড়া, এই জোড়া দুইশো সত্তর দাম আছে, ষাট হলে ছাড়বো।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে এটা
এটা এটা একশো পঁয়তাল্লিশ দাম, চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছাড়বেন। এটার ওজন কতটুকু হবে?
কত? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ না? আচ্ছা ঠিক আছে। তো এগুলা কার?
এগুলো আমার সবগুলো
এগুলাই আসেন দেখে একটু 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 দেখায় দেন, তাহলে হয়তো বোঝা যাবে। তো এই দিক থেকে যদি দেখাই, তো এটা এটা কত চাচ্ছিলেন?
এটা এটা একশো বিশ চাচ্ছি।
একশো বিশ চাচ্ছেন।
হুম, চাওয়া।
চাওয়া সই হলে হবে?
না না না, একশো পনেরো দাম করছে, তাও দিচ্ছি না।
সইয়ের দিবেন না?
একশো হ্যাঁ দেই নাই, আর দুই এক হাজার আগে দেবো।
পনেরো বলতেছে, দেন নাই।
এটা নিয়ে গরু তিন মণ হবে।
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে? তিন মণ হবে? হ্যাঁ তিন মণ হবে। তাহলে তিন মণ হলে পঁয়ত্রিশ হাজার টাকা করে মণ বলছে।
এলে তো চল্লিশ হাজার টাকা মন বেচতেছি, পঁয়ত্রিশ কি এলে এই দিকের মাল দিলে সব চল্লিশ হাজার টাকা মন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এলে চল্লিশ হাজার টাকা মন পড়তেছে ভাই।
তো আমরা আরো এইদিক এই এই এইদিকে এইদিকে আসি, এইদিকে আসি, এইদিকে এইদিকে আমার।
যান যান, এলে সবগুলো দেন।
তো এই এই জোড়া, এই জোড়া কি ইন্ডিয়ান?
এই জোড়া ইন্ডিয়া,
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছিলেন?
এই জোড়া চাচ্ছি আড়াইশো।
আড়াইশো।
হুম, ছাড়া দেবে তিরিশ হলে।
ছাড়া যাবে কত হলে? তিরিশ হলে ছাড়া যাবে, এর নিচে আসা যাবে না।
হুম, না না,
আচ্ছা ঠিক আছে, তিরিশ হলে হবে। এটা এটা এই দুটাতে কেমন ওজন হবে?
এদের সাড়ে ছয় মন হবে।
না ছয় মণ হবে, ছয় মণের টান টান হবে।
না ভাই, সাড়ে ছয় মন বলদ গরু তো,
চাচা কতটুকু হবে ওজন বলেন তো?
এই দুটো সাড়ে ছয় মন ওজন।
ছয় মন, সোয়া ছয় মন, ছয় মন দশ কেজি পর্যন্ত, দশ কেজি পর্যন্ত হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই, হবে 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 হবে।
হ্যাঁ আমি ছয় মণ, ছয় মণ তাকছি, ছয় মণ টার্গেট করছি আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো তারপরে এই যে এই জোড়া আমরা একটু সংক্ষেপে সংক্ষেপে দেখাই, প্রচুর যেহেতু আসলে সব দেখানো সম্ভব না। এই জোড়া
এই জোড়া সাড়ে পাঁচ মন ওজন হবে।
সাড়ে পাঁচ মণ, দাম
দাম দুশো তিরিশ হলে এ জোড়া ছাড়বো।
ছাড়া যাবে। তো এগুলা সব আপনার বলদ, সব আপনার, আসলে প্রচুর বলদ।
হুম, হ্যাঁ সব।
তো আসলে এই দিক থেকে যদি আরেক জোড়া দেখবো আমরা, তো আসেন। এই যে এই জোড়া, এই জোড়া, হ্যাঁ এই জোড়া,
এই জোড়া, এই জোড়া দুশো পনেরো হলে ছাড়বো।
এই এই জোড়া দুইশো পনেরো হলে ছাড়া যাবে না।
হুম,
দাঁত কয়টা করে?
দাঁত আটটা করে
আটটা করে। আসলে পালার গরু, পালার।
পালার গরু এলে পালার
হ্যাঁ, তো আসলে ওজন এটার কেমন হবে? সাড়ে পাঁচ মণ পার হবে?
না, পাঁচ মন হবে।
পাঁচ মণ হবে।
হুম, একশো কেজি করি,
ও এটা আবার একটু শর্ত না?
একশো কেজি করি, একশো কেজি করি, এবার আছে একশো কেজি।
একশো কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ এই বড়বাড়ি হাটে আসলে এনার থেকে নিতে পারবেন। নাম কি আপনার?
নুজ্জামাল।
নুরজামাল। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আরো প্রচুর বলদ আছে, আরো আমরা কিছু দেখবো, দেখি কেমন দাম দর বলতেছে, একটু সঙ্গে থাকেন, একটু দেখি। আর কাটি দেবো আলা।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই জোড়া কয় দাঁত বয়সটা?
নতুন জুয়ান, আট দাঁত।
নতুন জোয়ান, আট দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে দুইশো নব্বই।
দুইশো নব্বই চাচ্ছিলেন। ওজনটা কেমন হবে?
ওজনটা হবে আট মন।
আট মন। আট মন হবে। আসলে কেমন দাম বলে এ পর্যন্ত?
এখন বলতে আছে পঁচপান্ন, দুই লাখ পঁচপান্ন, ষাট।
দুই লাখ পঁচপান্ন বলছে, দেন নাই।
না না,
ষাটও বলছে, দেন নাই। টার্গেট কি সত্তরের?
এই ধরনের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সত্তরের টার্গেট ওনার।
হ্যাঁ।
দেখেন এই যে লাল বলদ, দেখেন প্রচুর বলদ। দেখি এই সাইডে একজন আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আসলে এই এই তিনটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম ভাই, অনেক টাকা দাম চাইছি,
তো এইটা এইটা অনেক টাকা চাইলে তো আর হবে না, মানুষ দিবে না, সঠিকটাই দিবে। তো এটা কত চাচ্ছিলেন?
সঠিকটাই দিবে। একটা গরু দাম চাইছি আমি দেড়শো, এইটাই
এইটা ওজন কতটুকু হবে? চার মণ?
বেশি হবে, পাঁচ মানের উপরে হবে, পাঁচ মানের উপরে হবে ভাই।
না না, পাঁচ মনের বেশি হবে না, পাঁচ মনের বেশি হবে না, হয়তো সাড়ে চার মণ হবে সর্বোচ্চ হলে।
হ্যাঁ,
তো আসলে এটা কেমন দাম পেয়েছেন এ পর্যন্ত?
পাঁচ মান হবে, পাঁচ মান। এটা দাম পাইছি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার। ছাড়েন নাই?
না, ছাড়ি নাই।
কত হলে ছাড়বেন?
ওটার দাম কাটিয়ে দিছি আমি একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ওই জোড়া ওই জোড়া
আর এই জোড়া দাম দিতেছে আমাকে তিরিশ হাজার টাকা দাম দিতেছে, দুই তিরিশ।
তিরিশ হাজার টাকা দিতেছে, দুই তিরিশ। কত হলে ছাড়া যাবে?
আমি ওই জোড়া দাম কাটিয়ে দিছি একবারে পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার। এর নিচে আসবেন না, আড়াই তো হবে না।
না, নিচে আসবে না, না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসলে প্রচুর বলদ এই বড়বাড়ি হাটে, কয়টি আপনাদেরকে দেখাবো, তো আপনারা আসবেন দেখবেন, আপনার খামারের জন্য হোক কাটার জন্য হোক দেখে বুঝে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।